Hello friends, welcome my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমি আপনাদেরকে মহান ব্যক্তি আব্দুল কালামের সংক্ষিপ্ত জীবন কাহিনী আমি বলতে যাচ্ছি। আব্দুল কালামের জীবন কাহিনী আমি অতি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলে শোনাবো, তাই আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। এবং হ্যাঁ, যেনারা নতুন আমার চ্যানেলে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। চলুন ফ্রেন্ডস, এখন সময় নষ্ট না করে তাড়াতাড়ি ভিডিওটা শুরু করা যাক। এ পি জে আব্দুল কালাম, তার সম্পূর্ণ নাম তার সম্পূর্ণ নাম ডক্টর আব্দুল পাকির জয়নাল আবেদিন আব্দুল কালাম। আব্দুল কালাম ছিলেন ভারতের একজন মহান বিজ্ঞানী ও প্রাক্তন রাষ্ট্রপতি। তার জীবন চরিত্র অসংখ্য ভারতীয় এবং বৈজ্ঞানিকের জন্য অনুপ্রেরণার উৎস। এইবার আমরা আব্দুল কালামের প্রারম্ভিক জীবন সম্পর্কে জানব। এ পি জে আব্দুল কালাম উনিশশো একত্রিশ সালের পনেরোই অক্টোবর তামিলনাড়ুর রামেশ্বরমে এক দরিদ্র তামিল মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা জয়নাল আবেদিন ছিলেন একজন নৌকা নির্মাতা এবং ইমাম। মা আশিয়াম্মা ছিলেন একজন গৃহিণী। ছোট্টবেলায় কালাম খুবই সাধারণ জীবনযাপন করতেন এবং তার পরিবারে আর্থিক সচ্ছলতা ছিল না। তার পরিবারের তবু তিনি নিজের অধ্যবসায় ও মেধার মাধ্যমে শৈশব থেকে শিক্ষায় উন্নতি করতে থাকেন। স্কুলে তিনি খুব মনোযোগী ছাত্র ছিলেন এবং গণিত ও পদার্থ বিজ্ঞান ছিল তার প্রিয় বিষয়। এইবার আমরা জানব আব্দুল কালামের শিক্ষা জীবন সম্পর্কে।
কালাম তার প্রাথমিক শিক্ষাগুলি রামেশ্বরমে স্থানীয় স্কুলে শেষ করেন এবং পরে তিরুচিরাপল্লীর সেন্ট জোসেফ কলেজে ভর্তি হন, যেখান থেকে তিনি পদার্থবিজ্ঞানে স্নাতক ডিগ্রি লাভ করেন। এরপর তিনি উনিশশো পঞ্চান্ন সালে মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজিতে এমআইটি এরোস্পেস ইঞ্জিনিয়ারিংয়ে ভর্তি হন। এখানে পড়ার সময় থেকেই তার মহাকাশ বিজ্ঞান ও এরোডাইনামিক্সের প্রতি আগ্রহ বৃদ্ধি পায়। এবার এইবার আমরা জানব আব্দুল কালামের কর্মজীবনী সম্পর্কে। উনিশশো ষাট সালে মাদ্রাজ ইনস্টিটিউট থেকে স্নাতক হওয়ার পর Kalam D R D O Defence Research and Development Organisation তে একজন বৈজ্ঞানিক হিসেবে যোগ দেন। এখানে তিনি একটি ছোট্ট হোভারক্রাফট তৈরিতে কাজ করেন। উনিশশো উনসত্তর সালে তিনি ইসরোতে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন তে যোগ দেন। এখানে তিনি ভারতের প্রথম satellite launch vehicle S L V three নির্মাণ প্রকল্পে নেতৃত্ব দেন, যা উনিশশো আশি সালে সফলভাবে রোহিণী স্যাটেলাইটকে পৃথিবীর কক্ষপথে স্থাপন করে। এইবার আমরা জানব আব্দুল কালামের ডিফেন্স সায়েন্স এবং পরমাণু প্রকল্পের অবদান সম্পর্কে আমরা এবার জানব। উনিশশো আশি এর দশকে কালাম ডিআরডিওতে ফেরত যান এবং ভারতের ক্ষেপণাস্ত্র উন্নয়ন কর্মসূচির নেতৃত্ব দেন। তার নেতৃত্বে অগ্নি এবং পৃথ্বী ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা হয়। এর ফলে তিনি মিসাইল ম্যান অফ ইন্ডিয়া নামে পরিচিত হন। কালাম উনিশশো আটানব্বই সালে পোখরান টু পরমাণু পরীক্ষায় প্রধান বৈজ্ঞানিক উপদেষ্টার ভূমিকা পালন করেন। এই পরীক্ষাগুলি ভারতের পরমাণু শক্তি স্থাপনের দিক থেকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল। এবার আমরা জানব আব্দুল কালাম রাষ্ট্রপতি হিসাবে কেমন ছিলেন।
আব্দুল কালাম দু হাজার দুই সালে এ পি জে আব্দুল কালাম ভারতের এগারোতম রাষ্ট্রপতি নির্বাচিত হন। তিনি সর্বসম্মতিক্রমে রাষ্ট্রপতি পদে নির্বাচিত হয়েছিলেন, কারণ তিনি সব রাজনৈতিক দলের সমর্থন পেয়েছিলেন। তার রাষ্ট্রপতি নেতৃত্বের সময়কাল দু হাজার দুই থেকে দু হাজার সাত অবধি। শান্তি, একতা এবং বিজ্ঞান ও প্রযুক্তির প্রচার নিয়ে আবর্তিত ছিল। কালাম একজন সৎ ও নিরলস কর্মী ছিলেন এবং ভারতীয় যুব সমাজের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছিলেন। তার রাষ্ট্রপতি থাকাকালীন তিনি জনতার রাষ্ট্রপতি নামেও পরিচিত হন, কারণ তিনি জনগণের সঙ্গে সরাসরি যোগাযোগ করতেন এবং তাদের সমস্যা শুনতেন। এইবার আমরা জানব আব্দুল কালাম একজন লেখক এবং একজন শিক্ষাবিদ হিসেবে কেমন ছিলেন, তিনি কেমন মানুষ ছিলেন। এর সাথে সাথে তার শিক্ষাবিদ হিসেবে কী কী অবদান ছিল সেগুলো আমরা জানব। রাষ্ট্রপতির পদ থেকে অবসর গ্রহণের পর কালাম নিজেকে শিক্ষায় সম্পূর্ণভাবে নিবেদিত করেন। তিনি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকতা করেন এবং ছাত্রদের জন্য বিভিন্ন বক্তৃতা প্রদান করেন। তার বিখ্যাত বই উইংস অফ ফায়ার ছিল তার আত্মজীবনী, যা ভারতের যুব সমাজের জন্য বহুল জনপ্রিয়। এই সমাজে তার এই বইটা অনেক জনপ্রিয়। এই বইয়ে তিনি তার সংগ্রামময় জীবনের গল্প এবং মহাকাশ ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তির উন্নয়নে তার অবদানের কথা উল্লেখ করেছেন তিনি। চলুন এবার আমরা জেনে নিই আব্দুল কালামের মৃত্যু কীভাবে হয়েছিল, আমরা জেনে নিই। সাতাশে জুলাই দু হাজার পনেরো সালে মেঘালয়ের শিলংয়ে এক বক্তৃতা দেওয়ার সময় হৃদরোগে আক্রান্ত হয়ে কালাম মারা যান। তার হঠাৎ মৃত্যুতে পুরো ভারত শোকাহত হয়েছিল। মৃত্যুর পরেও তার আদর্শ ও জীবন দর্শন মানুষকে প্রভাবিত করে যাচ্ছে এখনও অবধি। চলুন এইবার আমরা জেনে নিই আব্দুল কালামের উপসংহার।
সম্পর্কে। এ পি জে আব্দুল কালাম শুধু একজন বিজ্ঞানী বা রাষ্ট্রপতি নন, তিনি এক মহান মানুষ যিনি তার কাজ, চিন্তাভাবনা এবং জীবনের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করেছেন। বিজ্ঞান, শিক্ষা, নেতৃত্ব এবং ব্যক্তিগত সততা দিয়ে তিনি ভারতের বিকাশের জন্য অনন্য অবদান রেখেছেন। আমরা এতক্ষণ আব্দুল কালামের জীবনীটা অতি সংক্ষিপ্তভাবে শুনলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে এবং লাইক করবেন। এবং যিনারা যিনারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।